বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখুন বন্ধুরা, আমি এক থালি ডাল নিয়েছি। এটা ডাল আমরা ঠাকুরিকালাই ডাল বলি, কেউ mashkalai dal বলে। আপনারা কে কী বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব ফলো করবেন আর আমার পাশে থাকবেন, আমি যেন আপনাদেরকে নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারি। এই যে ডালগুলো আমি আজকে প্রেশার কুকারে দিব। প্রেশার কুকারে অল্প সময়ের মধ্যে রান্না করব। এই ডালটা চুলায় দিলে কিন্তু অনেক সময় লাগে। ডাল দিয়ে দিলাম, দেওয়ার পরে আদা রসুন বাটা, একটা পেঁয়াজ কেটে দিয়েছি, গরম মশলা দিলাম, একটা তেজপাতা দিয়েছি, দিয়েছি কটা কাঁচামরিচ, আর দিব হচ্ছে একটু পরিমাণে হলুদ, পরিমাণ মতো হলুদটা দিবেন, বেশি দিলে আবার গন্ধ করবে, তখন খেতে পারবেন না। আর দিবেন তেল। তেল দিয়ে হাত দিয়ে ভালোভাবে একটু মেখে নেবেন। মেখে এখন আমরা সাধারণত অল্প একটু পানি দিয়ে দিব, কারণ প্রেশার কুকারে বেশি পানি দিলে আবার যখন উতলাবে তখন বাইরে পড়ে যাবে। এখন আমি ঢাকনাটা লাগাই দিব। লাগাই দিয়ে এখন আমি গ্যাসে বসিয়ে দিয়েছিলাম, সেটা আমার ডালটা খুব সুন্দর একটা সিদ্ধ হয়েছে। এখন একটা ডাল কুটনি নিয়েছি, আর আমি কিন্তু আগে লবণ দিইনি, আমি শেষের দিকে লবণটা দিচ্ছি, কারণ ডালের মধ্যে লবণ দিলে কিন্তু সিদ্ধ হয় না। আমার কাছে সিদ্ধ হয় না, কার কাছে সিদ্ধ হয় জানি না, আমার কাছে সিদ্ধ হয় না। এখন ডালটা তেলে দিব, দেওয়ার পরে এখানে দিচ্ছি শুকনা মরিচ, রসুন দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। তারপরে জিরা দিব ফোড়নের মধ্যে। আপনারা জিরা বা পাঁচফোড়ন দিতে পারেন, কিন্তু আমি জিরা দিয়েছি, কারণ আমি ডালের মধ্যে আগে গরম মশলা দিয়েছি। গরম মশলা দিলে অবশ্যই জিরা দিতে হবে। সুন্দর একটা ভাজা হয়ে গেছে। এখন ডালটা দিয়ে দিলাম। এই ডালটা সাধারণত ঘন করে রান্না করতে হয়। এই যে আমার ডাল রান্না রেডি। বন্ধুরা, এই ডাল হলে আর একটার সাথে কোনো কিছুর তরকারি থাকলে কিন্তু এক থালি ভাত নিমেষেই খাওয়া যায়। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন বন্ধুরা।